রাত বারোটা বাজতে চলেছে। এখন আমাদের মনে হয়েছে কিছু খাওয়া দরকার, খুব খিদে পেয়েছে, তাই এখন আমরা প্ল্যান করেছি মুড়ি খাবো। তাই এই যে
মুড়ি মুড়ি
এক কড়াই মুড়ি নিয়ে বসেছি, এক কড়াই, এমনি বাটিতে না, কড়াইয়ে মুড়ি খাবো, মুড়ি খাবো। হুম, চানাচুরটা হেভি টেস্টি।
নিজেও খাচ্ছে, ওরকেও খাওয়াচ্ছে।
আপনার
সত্যি জামাটা সেরা হয়েছে।
দেখো দেখো, ভাইরাল করে দিল আমাকে।
তাও তো অর্ধেক মাল।
তোরা পারবি না গোটা।
লম্বা লম্বা কাটছিস কেন বল?
বলে ভিজিয়ে ফেলবো।
হ্যাঁ, প্যাকেটটা দেখা যাচ্ছে।
আমি কিন্তু ব্লগার সবটা কেটে গেছি, কিন্তু প্রফেশনাল ব্লগার নই। মুড়ি খাওয়ার উদ্যোক্তাটা ছিল যে ইউটিউবার, সে আমার নয়।
আমি ভালো স্পিকার। জোরে বল, জোরে।
ইউটিউবারের ইচ্ছে হয়েছে আজকে ভাত পুরোপুরি স্কিপ, শুধু মুড়ি পার্টি, মুড়ি পার্টি।
আমার না খুব খিদা পেয়েছিল না, সত্যি বলতে খিদা ছিল না, তবুও আমাকে জোর করে ডাকলো, বলছে খেয়েই নি।
ভরা পেটে আমার খেয়েই নি।
আপনার কিছু বক্তব্য?
বলো।
না, আমার কিছু বক্তব্য নেই। আমাকে কাটতে দিয়েছে, আপাতত আমি কাটতে পারছি না। লঙ্কা কাটতে গিয়ে মনে হচ্ছে।
ঝোল শেষ হয়ে
আমি ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে গেছিলাম, আমাকে ডেকে নিয়ে এসেছে।
হ্যাঁ, খাবার কথা শুনে চলে এসেছিস বল দৌড়ে দৌড়ে।
আমাকে লোভই বলছে।
যেই যেই বলা হয়েছে আমরা এখন মুড়ি খাবো।
পিছনটা দেখেছিস? কত ভিডিও বানাস, কত ভিডিও বানাস।
মুড়িটা মাখাবো কেন? এটা দিয়ে দিলি কেন?
ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো এর মাঝে, মেখে দেবো।
চোর চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। ওরে অঞ্জনাকে দেখ, ছিঁড়তে গিয়ে মনে হয় ফর্টি টু এর উপরে উঠে গেল।
সস কোথায়? সস
ওরে যে যা তাহলে এই যে এই যে এটা একটা, এই যে এ তো মনে হচ্ছে ফর্টি টুর উপরে উঠে যাবে মাংস ছিঁড়তে গিয়ে। এটা বড় চোর এটা। আর এটাকে দেখো, হাং হাঙর হাঙর।
সস দে না আমাকে, সস।
এক এক জন্ম খাইনি মনে হচ্ছে, বারো বছর খাইনি।
খাবি তুই?
না খাবো না।
ওটার মধ্যে থাকে পরিষ্কার করা। বেবির বাচ্চাটা মেরে গেল। ব্যাস।
খাচ্ছিস তো? মানুষ কত জন্ম পর সস খাচ্ছে, সস খাচ্ছে না পোলিও খাচ্ছে না কি খাচ্ছে কে জানি বাবা, এভাবে কে সস খায়?
দুপোটা বলিও
দু ফোঁটা পোলিও।
দু ফোঁটা।
না, এটা কি কাকে?
অভুক্ত থাকা প্রাণী।
অভুক্ত থাকা প্রাণী সত্যি। কত মাস থেকে খাসনি রে? হুম হুম
পাঁচ মাস পাঁচ মাস পরে এতগুলো খাবার জুটেছে।
সেটাই মনে হচ্ছে। এগুলো এরকম রাখিস না।
বন্ধ কর। পাঁচ মাস পরে
সবাই তো একাই খায়নি রে সবটা রে, তোর একা। আর আমরা কি করতে বসে আছি এখানটায়? হুম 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 হুম। দেখো গাইস কত এখানে নোংরা পড়ে আছে বিছানাটায়।
এটা আনন্দ কর না।
উপর দেখা, উপর দেখা।
সবাই যেভাবে মুড়ি খেলো আমাকে আর মুড়ি খেতে দিল না। সবাই কেড়ে করে মুড়ি নিয়ে নিল, আমাকে একটুকু মুড়ি খেতে দিল না।
সবগুলো খাওয়ার পরে আবার
তুই তো খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস, আমাকে কি করে বলছিস আমি সবগুলো খেলাম? আমাকে কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয়নি, কিন্তু আমি কিছুভাবে হাত মারবো। এতগুলো খাওয়ার পর এতগুলো খাওয়ার পর আবার তুই কোন মুখে খেতে চাইছিস রে?
দেখো সসের প্যাকেটটা আছে।
তোর মুখে কত ইয়ে আছে রে, কত বড় ফুটো আছে তোর মুখে, তুই খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস আর খাওয়া আছে না।
আমার একটা কিছু খেতে ইচ্ছে করছে দেবশ্রী।
কড়াইটা মুখে ঢুকিয়ে দেবো, এক কড়াই মুড়ি খেলি।
আমি খাইনি মোটে এক কড়াই মুড়ি।